আমার দেশের ধ্বজভঙ্গ নির্বাচন কমিশন ইতিপূর্বে আমরা দেখেছি, আর এরা হলো ধ্বজভঙ্গের সাথে সাথে মাজাও ভঙ্গ। সেদিন নির্বাচন ইলেকশন কমিশনার সিইসি বলেছেন যে ভোটের আগে দুই একটা খুন খারাপি এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এটা হবেই। উনি আবার ধর্ম মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন যে বাংলাদেশে ধর্মীয় মাহফিলগুলো নির্বাচন পর্যন্ত বন্ধ রাখা হোক। যেখানে খুন বন্ধ হচ্ছে না, যেখানে ধর্ষণ বন্ধ হচ্ছে না, যেখানে গুম বন্ধ হচ্ছে না, যেখানে আটতলা ফ্ল্যাটের উপরে মা এবং মেয়ের ইজ্জতের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, যেখানে বিপ্লবী জুলাই যোদ্ধা ওসমান হাদির জীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, সেইখানে আবার তারা দাবি করে ধর্মীয় মাহফিল বন্ধ করতে হবে। এটা হলো ধর্মের দুশ্মন, দেশের দুশ্মন। এই নির্বাচন কমিশন বাংলাদেশে আমরা মানি না। যেই নির্বাচন কমিশন একজন প্রার্থীকে নিরাপত্তা দিতে পারে নাই, ঢাকা ৮ আসনের শরীফ ওসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে গুলি করা হলো, এটা নিয়ে তার কোনো ভূমিকা নাই, এটাকে বলে বিচ্ছিন্ন ঘটনা। আর তারা মাহফিল বন্ধ করতে চায়। এরা কুলাঙ্গার, মুসলমানের দুশ্মন, এরা বলেন ঠিক কিনা? এই দেশে ধর্মীয় মাহফিল বন্ধ করা যাবে না। ইতিপূর্বে যারা বন্ধ করতে চেয়েছিল বাংলাদেশের জামিনে তাদের জায়গা হয়নি। এখন আর বাংলাদেশের জমিনে সেই মুখগুলো দেখা যায় না, কারণ কোরআনের সাথে ধর্মের সাথে বেয়াদবি করে টিকে থাকা যায় না। এই মাহফিলে কোনো জায়গায় এমন হয়েছে মাহফিল করতে যে একজন গুলি খেয়ে মারা গেছে, মাহফিল কমিটি একজনকে গুলি করেছে, প্রার্থী গুলিবদ্ধ হয়েছে, নির্বাচন কমিশন বলে এটা বিচ্ছিন্ন ঘটনা। আবার ধর্ম মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে যে নির্বাচন পর্যন্ত মাহফিল, ধর্ম মাহফিল, ধর্মীয় মাহফিল এগুলো বন্ধ করা হোক। যেই মাহফিল থেকে ধর্ষণ বন্ধের কথা হয়, যেই মাহফিল থেকে খুন বন্ধের কথা হয়, অপহরণ বন্ধের কথা হয়, পরকীয়া বন্ধের কথা হয়, যেই মাহফিলে মানুষের নৈতিক চরিত্র গঠনের জন্য উপদেশ দেওয়া হয়, যেই মাহফিলে আল্লাহর দেওয়া এই পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআনের আলোচনা করা হয়, যেই মাহফিল থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে আলোচনা করা হয়, সেই মাহফিলগুলো বন্ধ করতে চায়। ওরা কারা? কোত্থেকে আসে ওরা? ঠিক না বে ঠিক? ওরা কারা? কোত্থেকে আসে ওরা?
এই জাতিগোষ্ঠীকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চায়, এটা জুলাই বিপ্লবের পরের বাংলাদেশ। আমরা ৭১ করেছি, সেটার ক্রেডিট তো দাদারা নিয়ে যেতে চায়, ঠিক না বে ঠিক? সেটার ক্রেডিট নিয়ে নিচ্ছে দাদারা। জুলাইয়ের ক্রেডিট দাদারা নিতে পারবে না, জুলাইয়ের ক্রেডিট রামবাম নিতে পারবে না। জুলাইয়ের আন্দোলনে যারা নেমেছিল তারাই বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক, বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দিনের আলো প্রজ্বলিত রেখেছে না রাখে নাই? ইতিপূর্বে ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে মাওলানা, কিন্তু এখন যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি মাওলানা নন, তিনি মুফতি নন, তিনি মুহাদ্দিস নন, তিনি তেমন কোন মাদ্রাসায় পড়া ছাত্র নন, তিনি হলেন একজন ডাক্তার। আল্লাহ প্রমাণ করে দিলেন তোমরা মাওলানাদের মেরে ফেলবা, কিন্তু ডাক্তাররা এসে নেতৃত্ব দিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। মারতে চাই, আমাদেরকে যারা শেষ করতে চায় তাদেরকে বলে দিতে চাই, আমাদেরকে শেষ করা যায় না। যারা মনে করেছিল তিতুমিরের বাঁশের কেল্লা যদি আমরা ভেঙে দিতে পারি আর তিতুমিরকে যদি শহীদ করতে পারি, তাইলে মনে হয় বাংলাদেশে আর কোনো কেল্লা গড়ে তোলার মানুষ পাওয়া যাবে না। কিন্তু বাংলাদেশে প্রমাণিত হয়েছে তিতুমির যেতে পারে, নবাব সিরাজউদ্দৌলা যেতে পারে, শাহজালাল রাহিমাহুল্লাহরা পৃথিবী ছেড়ে চলে যেতে পারে, এই বাংলাদেশের ইসলামের পতাকা ধরার জন্য লাখো মুসলমান এখনো প্রস্তুত হয়ে আছে। আছে না নাই? আমরা কোরআনের বাংলাদেশ যারা দেখতে চায় না, যতই দাড়ি থাকুক টুপি থাকুক, ওরা মুসলমান নামে কিন্তু কাজে না, ঠিক না বেঠে? কারণ মুসলমান চাইবে কোরআনের আইন কায়েম হতে, বলেন ঠিক না বেঠে? মুসলমান চাইবে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য, এবং সেই দিন বাস্তবায়ন করার জন্য যদি তারেক রহমান নেতৃত্ব দেয়, আমরা সেই তারেক রহমানের লোক। যদি সেই কোরআন বাস্তবায়ন করার জন্য শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ১,৫০০ যদি নেতৃত্ব দেয়, আমরা তার লোক। যদি এই কোরআন কায়েমের জন্য ওবায়দুল কাদের বলে আগামীতে কোরআন কায়েম হবে, তাইলে আমরা তার পিছনেও থাকতে কোনো আপত্তি কি আছে? আর যদি ইসলামী আন্দোলনের নেতা যারা আছেন, দাড়িওয়ালা টুপিওয়ালা, ওনারাই যদি বলেন যে বাংলার জমিনে কোরআনের আইন কায়েম হতে দেওয়া হবে না, ওই দাড়িওয়ালা টুপিওয়ালাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য চলমান থাকবে, বলেন ঠিক কিনা? কারণ ওই দাড়ি ইসলামের দাড়ি নয়, ওই দাড়ি আমার রসুলের দাড়ি নয়, ওই দাড়ির সাথে ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে।
কারণ রাসূলের সুন্নাহ যিনি মেনে নেবেন, দাড়ির সুন্নাহ যেমন মানবেন, টুপির সুন্নাহ যেমন মানবেন, মেসওয়াকের সুন্নাহ যেমন মানবেন, তেমনি আল্লাহ রাসূল যুদ্ধ করেছেন 27টি, নিজের হাতে তরবারি নিয়ে, এই সুন্নাহ পালন করার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে গেলেন দাওয়াত নিয়ে। তায়েফবাসী দাওয়াত তো কবুল করলই না, বরং তারা পূর্ব প্রস্তুতি মোতাবেক তারা ইট পাথর, ওই পাথরগুলো নিয়ে তায়েফে যারা গিয়েছেন তারা জানেন, দুই পাশে দাঁড়ানো পাহাড়, আমার রাসূলকে পাথর ছুড়লো। এত সুন্দর চেহারার মানুষ, এত সুন্দর চেহারার মানুষ। আল্লাহর নবীর একজন মহিলা সাহাবী তার সন্তানকে বললেন যে নবীকে দাওয়াত করে নিয়ে আসো, আমার বাড়িতে একদিন খাওয়া দাওয়া করাবো। আল্লাহর নবী সাহাবীদের নিয়ে আসলেন দাওয়াত খেতে। ওই সাহাবীর মা বর্ণনা করেছেন, ওই সাহাবীকে বলেছেন, ওগো আমার কলেজার টুকরা শুনে নাও, নবী মুহাম্মদ যখন আমার বাড়িতে আসলো, দিনটা ছিল পূর্ণিমার দিন, পূর্ণিমার রাত, আমি চাঁদের দিকে তাকালাম, ওই চাঁদের মধ্যে মলিনতা খুঁজে পাইলাম, কিন্তু নবী মুহাম্মাদের চেহারার মধ্যে কোনো কালিমা ছিল না। এত সুন্দর চেহারার নবী তায়েফের রাস্তায় যাওয়ার পরে কাফেরেরা পাথর নিক্ষেপ করলো, আমার রাসূল পড়ে গেলেন। তারা এসে তুলে দিল, আবার সামনের দিকে ধাক্কা দিয়ে দিল, আবার পাথর মারতে লাগলো, আমার রাসূল পড়ে গেলেন, আবার তুলে সামনে ধাক্কা মেরে দিয়ে দিল, আবার পাথর মারতে লাগলো, আমার রাসূল পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবীর যখন হুঁশ ফিরে আসলো, জমিনে পড়ে থাকা রক্তগুলো নিয়ে গায়ে মাখতে লাগলেন। পালক পুত্র জায়েদ বলেন, আমি জিজ্ঞাসা করলাম, ওগো নবী, এই যে জমিনে পড়ে থাকা রক্তগুলো গায়ে লাগান, এই রক্ত তো আর শরীরে ঢুকবে না, কেন এই রক্তগুলো গায়ে প্রবেশ করবে না? তারপরেও আপনি কেন গায়ে লাগান? আল্লাহর নবী বললেন, ওগো আমার সন্তান, শুনে নাও, যেই জমিনে আখেরি জামানার পয়গম্বরের রক্ত ঝরেছে, এই জমিনের উপরে নাখোশ হয়ে যদি আল্লাহ কোনো গজব নাজিল করে দেন, আর এই তায়েফবাসীকে যদি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন, আমি কাদের কাছে দিনের দাওয়াত নিয়ে যাব? এই জন্যে তাড়াতাড়ি করে জমিন থেকে রক্তগুলো উঠাইয়ে নিয়ে নিচ্ছি। ভাইরা আমার, এই সুন্দর চেহারার মানুষটা তায়েফের ময়দানে রক্ত ঝরালেন, ওহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ হলো, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ ছাড়া হলেন। এই সুন্নাতগুলো মানবেন না, খালি শুধু মিষ্টি খাওয়া সুন্নাত মানবেন, খালি শুধু মেসওয়াক করা সুন্নাত মানবেন, খালি শুধু পাঞ্জাবি টুপি পরা সুন্নাত মানবেন। আপনার রাসূলের সুন্নাত পূর্ণাঙ্গ মানা হলো।
কথা কেন হলো? রাষ্ট্রীয় ব্যাপারে আল্লাহ রসুলের সিদ্ধান্ত আপনাদের ভালো লাগে না, রাষ্ট্রীয় ব্যাপারে আল্লাহ রসুলের কথাগুলো আপনাদের ভালো লাগে না, তারা নিত বিধানটা ভালো লাগে না, তাইলে বুঝে নিতে হবে আপনি প্রকৃত অর্থে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার প্রকৃত সাক্ষ্য দেন। প্রকৃত সাক্ষ্য দিলে আল্লাহ ইলাহ এবং রাসূল আমাদের প্রেরিত পয়গম্বর নেতা, এটা মানার দরকার আছে না নাই? স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত, আমার নেতা যেখানে আমরা আছি সেখানে। পাশ করার পরে নেতা ফ্ল্যাট নিয়ে থাকে ঢাকায়, পাঁচতলায় তুমি কেন গাছতলায়? আছে না নাই? নেতার জন্য জীবন রাখে বাজি, ওই নেতা পরকালের ময়দানে কোনো কাজে আসবে? ওই নেতা পরকালের ময়দানে কোনো কাজে লাগবে না। এমন নেতার অনুসরণ করতে হবে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন নেতা, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেছেন পরকালের ময়দানে মা তার সন্তানকে দেখে পালিয়ে যাবে, সন্তান তার পিতাকে দেখে পালিয়ে যাবে, স্ত্রী তার স্বামীকে দেখে পালিয়ে যাবে, প্রেমিক তার প্রেমিকা দেখে পালিয়ে যাবে। এইটা কয় নাই, কিন্তু পালাবে তো এটা শিওর। মানে বৈধ সম্পর্ক যদি পালায় যায়, অবৈধ সম্পর্ক তো পালানো মানে কি, ও মনে করবে এর বাইরে আর কনে যাওয়া যায়, ঠিক না বে ঠিক? বৈধ সম্পর্ক যেগুলো সেইগুলোই পালাবে, মা সন্তানকে দেখে পালাবে। আমার বাবার কথা বলতে গিয়ে কতবার ইমোশনাল হয়ে গেলাম, কের পানি ফেললাম, কতবার বালিশ ভিজিয়েছি। যখন গভীর রাতে মনে পড়ে যায়, মাইকে কত বক্তার ওয়াজ শোনা যায়, রমজানের মাস আসলে সেহরি খাইতে যায় আর বাবার কথা মনে পড়ে। আমার মা একবার এক মাস অসুস্থ ছিলেন, আমার বয়স তখন 12-13 বছর। মা এক মাস অসুস্থ বা তারও কম, 8-10 বছর, 10 বছরের বেশি হবে। স্মৃতিতে আবসা আবসা মনে আছে আমার মা রোজা রাখা, ডাক্তার নিষেধ করে দিয়েছিলেন এটা করার কারণে। হার্টের রোগী, মা রোজা রাখতে পারতেন না, অসুস্থ। আমার বাবা সাহরির সময় উঠতেন, আমাকে ডেকে তুলতেন। তারপরে আমার মা রান্নাঘরের যেই পিঁড়েতে বসে হাঁড়ি থেকে ভাত বেড়ে দিতেন, ওই পিঁড়েতে বসে আমার বাবা ভাত বেড়ে দিতেন। আমি আর আমার আব্বা, আমার ছোট বোন আরো ছোট, ছোট ভাই আরো ছোট, আমি আর আমার আব্বা দুই বাপ বেটা রোজা রাখতাম। এইটা একটা মাস আমার আব্বা হাঁড়ি থেকে ছাড়ি বেড়ে দিয়েছেন, আমি আর আব্বা খেয়েছি। আজকে যখন রমজানের মাস আসে, ওই সেহরির সময়টা ঘুরে আসে, ইফতারের সময়টা ঘুরে আসে, তারাবির সময়টা ঘুরে আসে, কিন্তু ওই বাবার ভালো। আমার আল্লাহ বললেন, ওগো মানুষ, কেমন করে আমারে অস্বীকার করো? তোমরা ছিলে মৃত, কোনো অস্তিত্ব ছিল না, আমি তোমাদের জীবন দিলাম, আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার পুনরায় আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। তোমাদের সময় শেষে, বেলা শেষে ফিরে আসতে হবে আমার কাছে। পর্দার অন্তরালে মা বোনেরা আছেন, আমার মা বোনেরা যেই চেহারাটা দেখিয়ে বেড়ান, ভাইয়েরা আমার, আলোচনায় আসি, যেই কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, আকার ছিল না, আকৃতি ছিল না। আমি আল্লাহ তোমাদের জীবন দিলাম, আকার দিলাম, আকৃতি দিলাম, আমি তোমাদের আবার মৃত্যু দেব, আবার জীবন্ত করব। বেলা শেষে আমার কাছে আসা লাগবে, আল্লাহর কাছে ফিরতে হবে। কার কার হাত উঁচু করেন? সবার ফিরতে হবে। হাত টান টানে করেন, টান টানে, টান টানে বোঝেন আমাদের যশোরের শব্দ, টান টান, হ্যাঁ। মুট করেন, ছাড়েন, মুট করেন, ছাড়েন, মুট করেন, আর ছেড়েন না। বলবেন, বাম হাতটা নামান, বাম হাত নামান, ডাইন হাতটা উঁচু, মুট করেন, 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 করেছেন, করেছেন। এই মুটটা এবার পকেটে ঢুকাবেন, নিজের পকেটে না থাকলে পাশের ডাই ঢুকাইয়ে মাদ্রাসার জন্য নগদ আগে খুব তাড়াতাড়ি আমার হাফেজরা, মাদ্রাসার ছাত্ররা, কোরআনের পাখিরা ঢুকতেছে, একদম পকেটে থাকা আমারও পকেটে আছে, আমি নিজে পকেটে হাত না ঢুকালে হবে? মুট করে। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো আমাদের, ওরে বাবা রে, বুবু গান তো গাতি হবে, না গালি হবে না? সব তো গাওয়ার জন্য আমি এলাকার মানুষ, যতক্ষণ পারি গাবান ইনশাআল্লাহ। আগে টাকাটা দেন, গান গাওয়ার কথা কথা তো কানে কানে কিছু টাকা দিয়ে যান, ঠিক না বেঠে? আমার আল্লাহ বললেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আমি 500 টাকা দিয়ে শুরু করলাম, এবার আপনারা এই মাদ্রাসার জন্য, এখনো আমি কিন্তু আলোচনা শুরু করি নাই, শেষও করি নাই, কি মাঝখানে খালি বোনাস দিয়েছি। আলোচনা আমার সূরা বাকারার 28 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব ভাইজানেরা। তার আগে আপনাদের কাছে একটু সহযোগিতা চাই। আমার ছাত্ররা ভিতরে ঢুকছে, পকেটে হাত লাগান, 500, 1000, 2000, 3000, আর আমার কাছে হাতে দিবেন 5000, 10,000। যারা আসেন, যারা আছেন দিয়ে যেতে পারেন। আমি মুসাফির মানুষ, দোয়া কবুল করার মালিক কি?
ওগো যুবকেরা, অর্থ টাকা পয়সা নষ্ট করো। আমার ভাই দান দিল 100 টাকা, 100 টাকা এটা হইল? একটু বড় বড় নোট দেন। এই যে আমার যুবক মানুষ আবু মাইক 300 টাকা। আমার ভাইজান অসুস্থ, আল্লাহ সুস্থ দান করে দাও। আবার একজন যুবক, এই এত বড় টাকা নোট থাকতে থাকতে 100 টাকা কেন? এই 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 আর 100, আর 100, আর 100, আল্লাহ আল্লাহ বরকত দেবে, আমিন। এই যে এই দেখা গেছে পাইছি। মাশাআল্লাহ, নাম কি শুনে? মোহাম্মদ হাসিবুর রহমান, যুবক মানুষ। আল্লাহ আমি আর 100 চাইলাম, দিয়ে গেল। এই যে নতুন একখানে 1000 টাকা, নতুন নোট। হ্যাঁ, এই নতুন নোট 1000 টাকা যিনি দিলেন, আল্লাহ তুমি তার জান্নাতে ঘর বানিয়ে দাও। নাম কি ভাইজান আমার? মিজানুর রহমান। আল্লাহ মিজানুর রহমান আজহারি বলে একজন আলেম আছেন, বাংলাদেশের যুবকেরা যার পাগল। ও আল্লাহ তুমি দয়া করে আমার ভাইজানকে মিজানুর রহমান আজহারির পথের প্রতীক করে দাও, সন্তানদেরকে মিজানুর রহমান আজহারির মতো করে গড়ে তোলার তৌফিক দান করে দাও, বলেন আমিন। তারপর আর কেউ আছেন? 500 1000 টাকা দেওয়ার মতো হাতে এসে দিয়ে যাবেন, দোয়া করে দেব। ওগো আমার ভাইয়েরা, মাদ্রাসার জন্য যদি দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন, নাম কি তার? নাম কি? ওবায়দুল কাদের, হ্যাঁ, আইনাল, আইনাল ভাই 500 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নিয়ে খায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও আল্লাহ। টাকার ওসিলাই মা জননী পিতা যাদের কবরে, আল্লাহ কবরগুলো মাফ করে জান্নাতের বাগান বানায় দাও, বলেন আমিন। সব দলেরই দেখা হলো কেমন করে চালাই দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। শোনাবো আরেকটা গান নতুন করে গতকালকে লিখেছিলাম, গানটা শোনানোর জন্য বের করেছিলাম। আমাদের ওসমান হাদিকে নিয়ে সঙ্গীতটা শোনাবো, শুনতে কি রাজি আছেন? আমি শোনাবো, কিন্তু তার আগে আপনারা একটু যে যা পারেন নগদ অথবা বাকিতেও লিখে দিতে পারেন। কোরআনে পারা কয়টা? কয়টা? 30টা পারা। 30 জন মানুষ খুঁজছি, যেই 30 জন 30টা হাজার টাকা কোরআনের সম্মানে দান করবেন, নগদ অথবা বাকি আছেন নাকি এমন কেউ? পবিত্র কোরআনের 1 নম্বর পাড়ার সম্মানে 1000 টাকা দিবেন এমন কোন আল্লাহর বান্দা কি আছেন? বাকি অথবা নগদ আছেন কেউ? হাত উঁচু করা যাবে? 1000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? 1000 টাকা কোরআনের জন্য দিবেন। কোরআনের মাহফিল শুধু নয়, কোরআনের মাদ্রাসা। ওগো আমার ভাইয়েরা, যে যা পারেন খুব তাড়াতাড়ি মা বোনদের মধ্যেও যান, আমার মা বোনেরাও দিবেন। 500, 1000, 2000, 3000 কোন আল্লাহর বান্দা আছেন?
500 1000 দেওয়ার মতো নেই এখানে। আল্লাহ কত ফসল দিয়েছেন, মা নাই বাবা নাই। মা থাকলে একটা শাড়ি কিনতে 1000 টাকা লাগতো, বাবা থাকলে একটা লুঙ্গি কিনতে 500 টাকা লেগে যেত। ওই মায়ের নামে বাবার নামে 500 1000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি আছেন? নেই? 1000 টাকা দেওয়ার মতো এই মাদ্রাসার জন্য অনেক সময় হিউজ টাইম আছে, আপনি আপনার সুবিধা মতো সময় দিয়ে দিবেন। আছেন কেউ? 1000, 2000, 3000, 5000, 10,000 দেওয়ার মতো মানুষ। কত মাহফিলে টাকা চাইলে 50,000, 1 লাখ, 2 লাখ টাকা দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যায়। অনেকগুলো টাকা আপনারা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সাতটা শপিং ব্যাগ মা বোনদের মধ্যেও যাওয়ার দরকার। মা বোনদের মধ্যে গেছে নাকি? পুরুষদের থেকে মা বোন কম না বেশি? এই যে আমার একজন ভাই যুবক মানুষ, আল্লাহ যুবকেরাই তো আজকে বেশি দান করলো, 500 টাকা দিয়ে গেল। আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও। আল্লাহ তার আপনজন যারা কবরে মাফ করে দাও। আল্লাহ যারা বেঁচে আছে তুমি সকলকে তোমার দিনের জন্য কবুল করে নাও, বলেন আমিন। 1000 টাকা বাকিতে কোরআনের সম্মানে দেওয়ার মতো কে আছেন?
আলাউদ্দিন জামাই, আলাউদ্দিন জামাই আমাদের এখন
এই যে দেখেছেন, জামাইয়ের পাইছি কিন্তু এলাকার শ্বশুরদের পাইনি। আলাউদ্দিন ভাইয়ের জামাই, নাম কি জানি না, যাই হোক জামাই আলাউদ্দিন জামাই, আর ওনার শ্বশুর আছেন আর একজন।
আলাউদ্দিন জামাই।
তো শ্বশুরের জামাই আলাউদ্দিন জামাই দিয়েছে কয় হাজার? 1000 টাকা। আল্লাহ কোরআনের প্রথম পাড়ার সম্মানে 1000 টাকা করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খায়াত দিয়ে দাও, বোনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। সবাই জোরে জোরে পড়ে না আমিন। 2 নম্বর কোন ব্যক্তি কি আছেন 1000 টাকা এই মাদ্রাসার জন্য দান করবেন? ফল ফসল উঠলে বিক্রি করে দিবেন। খেজুরের গুড় একবার বিক্রি করলে 1000 টাকা হয়ে যায়, এক বস্তা ধান বিক্রি করলে 1000 টাকা হয়ে যায়, এক বস্তা গম অথবা ভুট্টা বিক্রি করলে হয়ে যায়। ও আমার ভাইরা, আর কোন আল্লাহর বান্দা আছেন 1000 টাকা দিবেন কোরআনের জন্য? ওই যে সামনে থাকা আমার একজন যুবক, নাম কি? বেলাল। আমার বেলাল ভাই, বেলালের মতো গায়ের রং, আল্লাহ বেলালের মতো ইমান দান করে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। আল্লাহর নবীর এত প্রিয় সাহাবী ছিলেন এবং এত ইমানদার তাকওয়াবান ছিলেন। মেরাজে যাওয়ার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সে আজিমে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনেছেন। ওগো আল্লাহ, তুমি আমার বেলাল ভাইকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কবুল করে নাও, আপনজন যারা কবরে মাফ করে দাও। আল্লাহ তুমি এই দানের ওসিলায় জীবনের গুনাহগুলো মাফ করে দাও, পড়ে না আমিন।
3 নম্বর, কোন আল্লাহর বান্দা আছেন মা জননী নাই অথবা পরিবারে কেউ অসুস্থ, আল্লাহর কাছে আল্লাহর ঘরের জন্য দান করে, আমরা দোয়া করে দেব রে, আল্লাহ চাইলে সুস্থতা দান করে দিতে পারেন। কোন আল্লাহর বান্দা আছেন 1000 টাকা দিবেন? ও আমার ভাইরা, কত টাকা কত ভাবে নষ্ট হয়ে যায়। নদীর একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী তুমি, ফকির সন্ধ্যা বেলা। আবার যদি বলি নদীর একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ফকির তুমি, ধনী সন্ধ্যা বেলা। সকালবেলার ফকির রে সন্ধ্যাবেলায় ধনী বানিয়ে দিতে পারেন কে? আবার আল্লাহ সকালবেলার ধনী রে শেখ হাসিনা জানতো না যে দুপুরের খাবারটাও খেয়ে যাওয়া হবে, রান্না করে রেখেছেন, খাবারটা খাওয়ার সৌভাগ্য হয় নাই। কারণ আল্লাহ রব্বুল আলামিন যদি রিজিকে না লেখেন তাইলে খাবার রাজহাঁস, মাছ, ফ্রিজ ভর্তি তরকারি, সবজি সব ফেলে রেখে চলে যাওয়া লাগতে পারে না, পারে না? ভাইরা আমার, এই জন্য আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ হতে হবে। আমার রব বলেছেন, কায়ফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। যে আল্লাহ বললেন, বান্দারা, কোন জিনিস তোমাদেরকে মহান রব থেকে ভুলালো, আল্লাহকে অস্বীকার করতে শিখালো, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না। আমি জীবন দিলাম, আবার মৃত্যু ঘটাবো, আবার আমার কাছে ডেকে নেব। সুতরাং সেই আল্লাহর কাছে ফিরে যাওয়ার আগে 1000 টাকা, 500 টাকা, 2000, 5000 টাকা দেওয়ার মতো আল্লাহর বান্দা কি পাওয়া যাবে না? দুইজন পাইলাম। 3 নম্বর কোন ব্যক্তি আছেন? একটু মন নরম করে। 3 নম্বর কোন আল্লাহর বান্দা 1000 টাকা কোন আল্লাহর বান্দা দিবেন? 3 নম্বর ব্যক্তি যদি বলতেন, 3 নম্বর নেই? 1000 টাকা কি বেশি জুলুম হয়ে যাচ্ছে? জুলুম আছে? হ্যাঁ, নাকি 500 দেবো? 500 দিতে পারবেন? 500 করে হাত তোলেন তো দেখি। নাকি মানে আপনারা একেবারে গিরে মেরে আছেন, দূর টাকা দেবো কেন, এরকম? আলহামদুলিল্লাহ, আমি যত অঞ্চলেই যাই, গতকালও ছিলাম দিনাজপুর, অনেক বড় মাহফিল। শুক্রান যে মানুষের কাছে শর্ট টাইম শুধু একটু বললেই মানে নিয়ে পারি না। মাঝে মাঝে যারা আমার ভিডিও যদি দেখে থাকেন, কালেকশন তো করতে চাই না, তাও করতে হয়। আমি মাঝে মাঝে রাগ করি যে আর নেব না। 30 ব্যাগ সিমেন্ট চাই, 130 ব্যাগ হয়ে যায়। 30 ব্যাগ সিমেন্ট চাইলে 130 ব্যাগ হয়। আমি জানি না যে আমার চাওয়ার যোগ্যতা আপনাদের কাছে আসলে প্রকাশ হলো নাকি না, আমি পারলাম না, মনে হয় হেরে গেলাম। 500 টাকা করে দেওয়ার মতো পাঁচজন মানুষ আছেন কি এখানে? আল্লাহর নবীর ঘরের জন্য 500 টাকা দিবেন। কোন আল্লাহর বান্দা যদি একটু হাত উঁচু করেন। আল্লাহর নবীকে এত ভালোবাসতেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর ইন্তেকালের পরে মসজিদে নববী ছেড়ে দিলেন। হ্যাঁ, কবির ভাই 500 টাকা আমার নামে, নাম আমার মিতা, 500 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়াত দিয়ে দাও, আল্লাহ মনের নেক মাকসাদ পুরা করে দাও। মোহাম্মদ তরিকুল ইসলাম 500 টাকা বাকি, হাজিপুর, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ মনের নেক মাকসাদ পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। তারপরে 500 টাকা করে দেওয়ার মতো আর কেউ আছেন? নগদ অথবা বাকিতে 500 টাকা আমি নাম ধরে দোয়া করে দেব। ভাইরা আমার, কোন আল্লাহর বান্দা আছেন একটু দেখতে চাই। 500 টাকা।
শেষ করে দেন, শেষ করে দেন।
হ্যাঁ, বক্তা নিয়ে আসেন।
বক্তা আসছে, মিনিট কথা বলেন।
হ্যাঁ, আপনারা এরকম দিলেন, এটা হইল? আমার কাছে একটা বই আছে, শতাব্দীর শ্রেষ্ঠ রাহবার আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি, আমির হামজা এবং আব্দুল্লাহ আল আমিন সম্পাদনা করেছেন। আপনাদের উঠার দরকার নেই, যদি কেউ নেন আমাদের ক্যামেরা পার্সনটা ভিতরে নিয়ে যাচ্ছে, 100 টাকা করে দাম। এটা নিলে আল্লামা সাইদির জীবনের পরতে পরতে ঘটে যাওয়া ঘটনাগুলো জানতে পারবেন। আল্লাহ আমাদের তৌফিক দিন, বলেন আমিন। ভাইরা আমার, অনেক কথা বলেছি, ভুল ত্রুটি যেটা হয়েছে সেটা আমার অযোগ্যতা, আমার মূর্খতা, আমার অজ্ঞতা। আল্লাহ যেন সেটা আমাকে ক্ষমা করেন। যেটা ভালো বলেছি শুক্রিয়া সেই মহান রবের, যিনি তৌফিক দান করেছেন। আমার কথার মধ্যে যতটুকু স্লিপ অথবা একটু আইলের বাইরে গিয়েছি, সেটাও মাহফিলের স্বার্থে হয়তো গিয়েছি, যুবকদের জন্য গিয়েছি। এজন্য আমার যুবকদের কাছে 5টা আবদার। কয়টা আবদার? কয়টা? 1 নম্বর আবদার হলো, আমার যুবকেরা নামাজ কাজা করা যাবে? নামাজ কাজা করা যাবে? জোরে বলেন, নামাজ কাজা করা যাবে? 2 নম্বর আবদার হলো, দাড়ি চেঁচে ফেলা যাবে? আল্লাহ রাসূলের এই সুন্নাহটা কবরে যাবে আপনার সাথে, সুতরাং এটা রাখবেন। 3 নম্বর, টাকনুর উপরে কাপড় পরতে হবে, টাকনুর উপরে কাপড় পরতে হবে, টাকনুর নিচে কাপড় পরবেন না। 4 নম্বর হলো সৎ কাজের আদেশ করবেন, যুবকেরা সৎ কাজের আদেশ করবেন, ভালো কাজের জন্য মানুষকে ডাকবেন। 5 নম্বর হলো অসৎ কাজে বাধা প্রদান করবেন। এটা আমার যুবকদের কাছে পায়ে হাত রেখে বলছি, এই আবদার আমার যুবকেরা, যদি কালকে থেকে কেউ মসজিদমুখী হয়ে যাও, তাহলে আজকের এই মাহফিল, আমার বয়ান, আমার এই কষ্ট সার্থক হবে। কোনো একজন যদি নামাজি হয়ে যায়, আলহামদুলিল্লাহ সেই একজনের জন্যই মাহফিলটা সার্থক হয়ে যাবে। তো আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দিন কায়েমের পথে নিজেদেরকে আগে গড়ে নেওয়ার দরকার আছে না নাই? এই জন্য নিজেদেরকে গড়বেন, কোরআন কায়েমের আন্দোলনে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমি প্রধান মেহমান উস্তাদ জি হযরত মাওলানা তৈয়বুর রহমান সাহেবের কাছে দোয়া চেয়ে।